নুন ভাত খেয়েও যে মেয়েটা আপনার কাছে পড়ে থাকে, শত অপমানের পরেও যে আপনাকে ছেড়ে যায় না, আপনার কঠিন পরিস্থিতি, আপনার কাছে এখন টাকা পয়সা নেই, চাকরি ছেড়ে গেছে, আপনার খুব কঠিন সময় চলছে, আর এসব জেনেও যদি কেউ আপনার কাছে থেকে যায়, যদি কেউ আপনার কাছে পড়ে থাকে, সে হলো আপনার স্ত্রী। আর আপনার উচিত আপনার প্রিয় স্ত্রীকে ভালোবাসা, তার সমস্যাগুলো বোঝার চেষ্টা করা। যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সব কিছু ছেড়ে আসে শুধুমাত্র শুধুমাত্র একজনের উপর আশা করে, একজনের উপর ভরসা করে, আর তিনি হলেন আপনি স্বয়ং। হ্যাঁ বন্ধু, একটু রোম্যান্টিক হওয়ার চেষ্টা করো না স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে কিংবা বিবাহবার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রী ভীষণ খুশি হবেন। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, কোনো নির্জন স্থানে বসে একটু আড্ডা দিলেন, দেখবেন স্ত্রী ভীষণ খুশি হবেন। যখন আপনার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়েন, নিজের হাতে ওষুধটা তুলে দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, আমি জানি আপনি খুব ব্যস্ত মানুষ, অফিসে এখন ভীষণ চাপ, ব্যবসায় এখন ভীষণ চাপ, তা সত্ত্বেও সারা দিনের মধ্যে অন্তত একটি বার হলেও ফোন করে জিজ্ঞেস করুন আপনার স্ত্রীকে, কি করছো, খেয়েছো, একটু বিশ্রাম নাও, অনেক কাজ করেছো। জাস্ট এই দু তিনটে কথা, এসব বলতে না বেশি সময় লাগে না ভাই, জাস্ট 1 থেকে 2 মিনিট একটু সময় বার করুন না ভাই। বন্ধু, একটা কথা হচ্ছে, যে মানুষটা সারাক্ষণ আপনার কথা ভাবছে, আপনার পরিবারের কথা ভাবছে, তার কথা ভাবাও তো আপনার দরকার। ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পৃথিবীতে যদি বাবা মায়ের পরে সব থেকে বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার স্ত্রী। আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন, আপনার স্ত্রী কিন্তু খুব কষ্ট পাবেন, আপনার স্ত্রী কিন্তু মরিয়া হয়ে উঠবেন আপনাকে সুস্থ করে তোলার জন্য। আপনার যখন পকেটে টাকা থাকবে না, আপনার যখন চাকরি বাকরি থাকবে না, আপনি যখন খুব কষ্টে থাকবেন, আপনার স্ত্রী দেখবেন আপনার পাশে থাকবে। সে আপনি নুন ভাত দিন বা খালি ভাত দিন, যাই খাবার দিন না কেন, সে মাটি আঁকড়ে কিন্তু পড়ে থাকবে, আপনার কাছেই থাকবে। এবার থেকে, এখন থেকে আপনার স্ত্রীকে ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন, যত্ন নিন আপনার স্ত্রীর। আসলে সব মেয়েরা না চায় তার প্রিয় মানুষটি যেন তাকে ভীষণ ভালোবাসুক, তাকে আগলে রাখুক, তাকে যত্ন করুক, তাকে সোহাগ করুক। হয়তো আপনার স্ত্রী রান্না করছে, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, বাইরে বৃষ্টি পড়ছে, সাথে নিয়ে একটু ভিজে এলেন। জাস্ট মানে এইরকম দু চারটে আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বললাম আর কি। এভাবে করে দেখুন, চলুন, দেখবেন আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। আর যে মেয়েটি সব কিছু ছেড়ে এসেছে তার বাবার বাড়ির, আপনার উপর ভরসা করে, আপনার উপর তার অগাধ আশা, তাকে ভালোতে রাখা দায়িত্ব কর্তব্য কিন্তু আপনার।